এটা লাস্টে গরম করে দেওয়া হয়েছে, বাইরে থাকতেই পারতেছে না, এই যে দেখেন। এই জন্য আমিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সকালবেলা মনে করেন যে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিছিলাম ধুইতে, তে ওই পাইপটা ওয়াশিং মেশিনের পানিটা যে ময়লা পানিটা যে বার করে দিবে, ওই পাইপটাতে যে সমস্যাটা হয়েছে মানে আমার দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। আর শারমিন হলো রান্না করতেছে, আর সকাল থেকে মনে করেন যে আমি দৌড়াদৌড়ি করতেছি না। ওই যে ওদিনকা একটা ভিডিওতে দেখছিলেন যে আমাদের পুরো ঘর পানি দিয়ে ভরে গেছে, সেটা কি কারণবশত হয়েছে সেটা আজকে ধরা পড়ছে। তো এখন ওটা কি করা যায় বা মিস্ত্রি আনতে হবে কি না জানি না। তারপরও শারমিনকে বললাম, শারমিন বললো যে তুমি না পারলে মিস্ত্রি আনো, এছাড়া আর কোনো রাস্তা দেখতেছি না। তো একটু দেখাই আপনাদেরকে, তো সাথেই থাকবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিয়েন, আর আমাদের সাথেই গেলাম থাকতে হবে এরকম এরকম মজার মজার ভিডিও দেখতে হলে। তো চলেন দেখাই আপনাদেরকে কি সমস্যাটা হয়েছে। প্রথমত মেশিনটা আমি সকালবেলা কয়টা নয়টা সাড়ে নয়টার ভিতরে আমি স্টার্ট দিয়েছিলাম। তো দেওয়ার পরে যে আমাদের পাইপটা যেটা ময়লা পানিটা বার করে দিবে বা সাবানের পানিটা, তো বাইর করা দেওয়ার সময় এটা তো মেশিনের মাধ্যমে বাইর করে পানিটা। তো মেশিনের মাধ্যমে পানিটা বার করলে এইটার যে পাইপটা, এই পাইপটাতে মনে করেন যে লোড রাখতে পারে না এটা, তো উপর দিয়ে পানিটা বাইর হয়, উপর দিয়ে পানিটা বাইর হয়। ভাবলাম এই লাইনটা মানে জাম হয়েছে কি না, পরে দেখলাম যে না, লাইনটা জাম হয় না। কিন্তু এর আগে যখন আমরা প্রথম প্রথম মেশিনটা কিনে আনি তখন আমাদের এই সমস্যাটা দেয় নাই। আজকে ওই নারায়ণগঞ্জ থেকে আসার পর থেকে যখন আমরা স্টার্ট দিয়েছিলাম তখন থেকে এই সমস্যাটা দেয় নাই, কিন্তু আজকে দুই তিনবার এই সমস্যাটা দিল। এখন এটা কি করা যায় বা কি বুদ্ধি? তা আমি একবার ভাবলাম যে এই যে এই যে জয়েন্টটা, এই জয়েন্টটারে আমরা কিছু দিয়ে আঠা টাঠা দিয়ে এই জায়গাটারে আটকিয়ে দিব, এই মুখটাকেও আটকিয়ে দিব, তাহলে মনে হয় কিছু একটা উপায় হবে। এই ছাড়া আমি কোনো রাস্তা দেখছি না। এখন দেখা যাক কি করা যায়। তো এই ছিল বিষয়। সকালবেলায় মনে করেন যে পুরা ফ্লোর ট্লোর এই আমার গেট পর্যন্ত পানি চলে গেছে। আর শারমিন হলো এই যে দেখেন রান্না করতেছে। তো আজকে কি রান্না হবে শারমিন? মুরগি, দেশি মুরগি। তো দেশি মুরগি আর এই যে ময় মশলা ব্লেন্ডার করে নিছে।
আর আমাদের যে পাটা, তো শারমিন হলো বেশিরভাগই এই পাটা দিয়ে মনে করেন যে ময় মশলা বেটে নেয়। তো ওই পাটাটা হলো ওই যে পাটা খোড়াই করে না কি করে, তো এটা করা হয় না বিদায় না, এটা ধার নাই, পাটা ধার নাই। তো মানুষগুলো পাচ্ছি না, মারে বলে রাখছিলাম যে আসলে আমাদের জানাইতে, তাহলে আমি দেখা গেছে পাটাটা নিয়ে নিচে নামলাম, এটা খোড়াই করে নিয়ে আসলাম, বা ওই লোক আইনা আমি রুমে বসে খোড়াই করে নিলাম, মানে যেভাবে সুবিধা হয়। এখন ওই লোক তো পাচ্ছিই না। আর শারমিন হলো ওই জায়গায় রান্না বান্না করতেছে। তো আজকে হলো দেশি মুরগি ভুনা হবে। আর সকালবেলা শারমিন বলছিল যে ওই যে লাউ বা পেঁপে দিয়ে খাবে, তো সেটা আর আনতে যেতে পারি নাই কা।
আনতে যেতে পারো নাই সেটা বলো কেন? বলো তুমি খাও না এই জন্য তুমি আনো নাই।
না খাই না তেমন না, খাই অবশ্যই, কিন্তু ইচ্ছা করে যাই নাই। এই যে কাম মেশিনের এই কামটা নিয়ে পুরা একটা ইয়ে পড়ে গেছিলাম, এই কারণবশত আর যাই নাই। তো ঠিক আছে, শারমিনের ওইটা মনে করেন যে আমি আবার আইনা দিব, আইনা দিলে শারমিন আবার আরেকদিন রানবে না, তো আজকে আর যাওয়া হয় নাই। তো দেশি মুরগি ভুনা করবে, আর কি রান্না করবা?
এই যে ইয়ে কি জানি এটা, আম দিয়ে ডাল।
আম ডাইল হবে, এই যে হয়েও গেছে অলরেডি।
হুম।
এখন হলো ভাত বসাই দিছে। এখন আর আমাদের ওই যে রাইস কুকারে ভাত রান্না করা হয় না,
হ্যাঁ, এখন আমরা পাতিলেই ভাত রান্না করি।
পাতিলে রান্না করে। হুম, যখন যে পাতিল লাগে, যদি বেশি মেহমান থাকে তাহলে বড়, আর দুজন হলে ওই পাতিলই হয়ে যায় আমাদের।
আর আমরা যখন মানে মার্কেটিং করছি হাঁড়ি পাতিল, তখন হচ্ছে গিয়ে আমরা ভাতের পাতিল কিনেই নাই।
হুম,
কারণ হচ্ছে আমরা আমাদের কথা ছিল যে আমরা রাইস কুকারে রান্না করবো।
তখন তো রান্না হবে কি না এটা তখন কোনো ই ছিল না। ওই যে শারমিনকে হসপিটাল যখন দেখানো হলো, তারপরের থেকে মনে করেন যে, যে বললো যে আপনি একটু ওয়েট লিস্ট করবেন। ই হয়েছে নাকি? ও মুরগি না মোরগ, মোরগ।
মোরগ মোরগ।
তো শারমিনকে ডাক্তার বলছিল যে একটু কমাইতে শরীরের ওজনটা, তো শারমিন হলো ওজনটা যে কোনোভাবে হোক কমাইতে পারতাছে না।
এত ভাত খেলে ওজন কমে না?
হুম,
প্রচুর ভাত খাই আমি, আর আমি ভাত ছাড়া অন্য কিছু খাইতে পারি না।
ধরেন আমি বাইরের কোনো খাবার, রুটি বা কলা বা ওই ফল টল এগুলো যদি খাওয়াই, সে বেশিক্ষণ থাকতে পারে না এগুলা খাইয়া। ভাতের খিদা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা খিদা। আপনি সারাদিনে যাই খান, বিরিয়ানি, কাচ্চি, পোলাও, মোরগ, এটা সেটা যাই খান, ভাত যখন এক দুই প্লেট খাবেন,
তা অন্য অনেক মানুষ আছে যারা বাইরের খাবার খেয়ে থাকতে পারে, কিন্তু আমার আমি থাকতে পারি না, এটা আমার সমস্যা।
হুম, তো এই হচ্ছে সমস্যাটা। এই কারণবশত শারমিন হলো ওয়েট কমাইতে পারতেছে না।
আর আজকে বাসায় মা আসে নাই,
আর আমার হচ্ছে মানে ভাতের প্রতি প্রচুর পরিমাণে মায়া, বুঝছেন? যেমন ভাত যদি একদম পয়চা না যায় আমি ওই ভাত ফালাই না।
কালকে রান্না হয়েছিল সেই ভাত সকালবেলা পানি দিয়ে পান্তা ভাত করে, তারপর হইলো
হ্যাঁ, মানে একদম পয়চা না গেলে আমি ভাতই ফালাই না, সেটা যেই ভাতই হোক।
না সেটারও বললাম বিকল্প আছে শারমিনের কাছে, কি ওই যে খাট্টা,
হ্যাঁ, পচা ভাতও আমি খাট্টা বানাই খাই। মানে আমার ভাত ফালাইতে এত মায়া লাগে।
মানে একটা না একটা কিছু করে ফেলাবে শারমিন, আর আমার যা দেয় আমি সেটাই গিলা ফেলাই। তা বিষয় ওইটা না, বিষয় হলো মানে এদিক দিকে শারমিন খুব কেয়ারফুল, মানে খুব খেয়াল রাখে যে এত দামি চাল বা এত দামি,
আমি কোনো খাবারই নষ্ট করি না, আমার হচ্ছে খাবার নষ্ট করতে খুব খারাপ লাগে।
একবারে গিলা কলজার সাথে এই করবা। তা আজকে হলো আমাদের রান্না বান্না এই,
মানে ভাজি টাজি নাই আজকে, গতকালকে ছিল কলমি শাক, ওটা ভাজি করে ফেলছি, বাট আজকে কোনো ভাজিই নেই ঘরে।
কারেন্ট চলে গেছে, তো আমাদের বিদ্যুৎ চলে গেছে।
এই যে এইখানে গুলো গতকালকে তরকারি ইলিশ মাছ রান্না করছিলাম, সেটা দেখো যে লেঞ্জাটাও আছে মাছটাও আছে।
হুম, ওটা উঠায় খালাম না। তো এই তরকারিটা খাওয়া শেষ হয় নাই, এটার একটা রিজন আছে, সেই রিজনটা আমি না বলি,
না বলবো না, অবশ্যই বলবো। মানে আমি হলো আমার শাশুড়ি মা অনেক, আমি যেহেতু ঝাল বেশি খাই, সে অনেকগুলা কাঁচামরিচ এনে দিছে আমাকে। এখন এতগুলা কাঁচামরিচ সবগুলো ডিপে রাখা ছিল। তো পরে হইলো মা বলতেছে কি যে এতদিন ডিপে থাকলে ঝাল থাকবে না, তাহলে একটা কাজ করি, হ্যাঁ একটা কাজ করে আমি এটা ব্লেন্ড করে ফেলি।
বা দেখা গেছে পচেও যেতে পারে মরিচ।
আমি বললাম হ্যাঁ করেন। তো ওই ডিপের মরিচটা হচ্ছে ব্লেন্ড করে নর্মালে রাখছিল বাটিতে করে, কারণ আমি ঝাল বেশি খাই, আমি বেশি বেশি অর্ধেক খাওয়া হয়ে গেছিল, অল্প একটু বাকি ছিল।
ব্লেন্ড করলে ভালো, দেখা গেছে এক দুই চামচ।
তো গতকালকে হচ্ছে গিয়ে যখন মাছটা রান্না করছি, এই মাছ এই মাছের মধ্যে হচ্ছে ওই মরিচের ব্লেন্ড করা মরিচটা আমি দিছি। দেওয়ার পরে যখন আমি লবণ দেখার জন্য মুখে দিয়েছি, তিতা তিতা লাগতেছে। তিতা তিতা লাগে কেন? আর আমি তো কোনোভাবে খুঁজে পাইতেছি না যে এটা তিতা লাগার কারণ কি। পরে হচ্ছে গিয়ে আমি ভাত খাইতে বসে,
না, এদিকে আবার একটু টুইস্ট আছে, আমরা হলো শরবত খাইছিলাম,
হ্যাঁ লেবু দিয়ে শরবত বানাই খাইছি। তা আমি ভাবছি কি যে আমার ভাগের যে শরবতটা সেটা সসপ্যানের মধ্যে ছিল, আমার খাওয়া হয় না।
বিট লবণ দিয়েছিল,
আমি ভাবছি যে শরবতটা আবার ঢেলে দিলাম তরকারিতে। তো অনেক কিছু চিন্তা করতেছি যে এটা কেন নষ্ট হইব, কারণ আমি যখন রান্না করি মানে ইলিশ মাছটা ধুন্দুল দিয়া, কচু দিয়া, তারপর হচ্ছে কাঁচকলা দিয়ে আমার অনেক পছন্দ।
এত স্বাদের তরকারি।
তো সেইখানে মনে করেন আমি মুখেই দিতে পারলাম না। আমার একটা প্রবলেম কি, আমার যদি মুখে ভালো না লাগে ওই জিনিস আমি মুখে দিতেই পারি না।
হুম
মানে খুবই কষ্ট হয়। আবার যদি মনে করেন বেশি কষ্ট করে গিলতেও যাই তখন আবার পেটে প্রবলেম হয়।
হুম।
মোট কথা আমার যেটা মনে না চায় ওটা আমি খাইতে পারি না।
তো এই হয়েছিল বিষয়।
তারপরে হচ্ছে পুরো তরকারিটাই নষ্ট হয়ে গেছে। পরে যখন আমি ডাইনিং টেবিলে বসে বসে ভাবতেছি যে আমার তরকারি এমন হওয়ার কারণ কি, এমন কেন হইব, পরে হচ্ছে আমি কি দুইটা কারণ হইতে পারে, আমার শাশুড়ির বললাম দুইটা কারণ হইতে পারে, এক হচ্ছে মরিচ, হ্যাঁ, আর দুই হইলো আমি শরবত ঢেলে দিছি।
হুম হুম আর তিন হইলো হয়তো বা ওই যে জিরা ফাঁকিটা কি একটু বেশি দেওয়া লাগছে।
মানে জিরা আমি বরাবরই বেশি খাই, জিরাটা অত প্রবলেম না, কিন্তু আমার মনে হয়েছে যে কারণ এবারে যে জিরাটা আমি মানে রান্না করতেছি কেমন যেন একটা শাহি ঘ্রাণ আসে আমার কাছে, দেশি জিরার যে একটা ঘ্রাণ না, ওই ঘ্রাণটা আসে না, শাহি শাহি একটা ঘ্রাণ আসে।
আচ্ছা আচ্ছা, শাহি জিরার ঘ্রাণ আছে। আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আমার মনে হয়েছে যে হয়তো ওই ওই জিরাটা দেওয়ার কারণে ইলিশ মাছের স্বাদটা চেঞ্জ হয়ে গেছে, এটা হইতে পারে, এই জন্য বলছি জিরার প্রবলেম হইতে পারে।
মানে ডাইনিং টেবিলে বসে খুঁজে আর পাচ্ছে না।
পরে হচ্ছে ওই মরিচের ওই ডিব্বাটা বাটিটা বের করছে মা, কয়ে দেখো, মুখে দিয়া মা কয় ঠিক আছে, আমাকে দাঁড়ান আমি দিয়া লই, মুখে দিয়া দেখি যে না, এই মরিচের স্বাদই এই তরকারিতে আছে। আমি কি না মা, এই মরিচ নষ্ট হয়ে গেছে, মরিচগুলো পুরো তিতা হয়ে গেছে, তার মানে মরিচ নষ্ট হয়ে গেছে।
হুম, মানে তিতা হয়ে গেছিল মরিচগুলো। পরে একবারে মরিচ ব্লেন্ডার করা সব ফালাইতেছে।
আর এটা নষ্ট হওয়ার এই একটাই কারণ, মরিচগুলো আমি মানে যখন আনাম ছিল তখন ডিপে ছিল, আর ডিপে থেকে বের করে ব্লেন্ড করে নর্মালে রেখে দিছি, এই কারণে হচ্ছে এটা নষ্ট হয়েছে।
হুম।
আর নর্মালে রাখার কারণ হইলো আমি প্রতিদিনই ওই মরিচটা দিয়ে রান্না করি, তো রান্না করলে এখন
আবার এই সমস্যাটা হইতো না যদি তোমার যতটুকু প্রয়োজন ওই যে আদা রসুনের মতন রাইখা বাকিটা ডিপ করে রাখতা, আবার শেষ হইলে আবার বার করে নিতা।
হ্যাঁ হ্যাঁ, আবার আদা রসুনটা সহজে নষ্ট হয় না, এটাও একটা দিক, আদা রসুন সহজে নষ্ট হয় না, কিন্তু এই এটা নষ্ট হয়।
হুম। আর শারমিনের হলো নষ্ট হওয়ার কোনো রিজনই খুঁজে পায় না কে মরিচটা, কারণ আমাদের ডিপ যেরকম বরফ হয় নর্মাল ওরকম বরফ হয়।
হ্যাঁ, নর্মাল ওরকম ঠান্ডাই হয়, এমন না যে নর্মাল ঠান্ডা হয় না যার জন্য এটা নষ্ট হয়ে যাবে, মানে কোনো কারণ খুঁজে পাইনি। আমার কাছে খুব খারাপ লাগছে বিষয়টা। আর তার থেকে বেশি খারাপ লাগছে বর্তমানে মরিচের দামটা তো বেশি না, কিন্তু ইলিশ মাছের দাম খুবই বেশি।
অনেক অনেক, বাইশশো সাতাইশশো তিন হাজার টাকা।
মানে ইলিশ ইলিশ মাছটা আমি হচ্ছে গিয়ে নষ্ট করে ফেললাম, এটা আমার কাছে খুবই খারাপ লাগছে।
তারপরেও নষ্ট হইতে ফালাই দেই নাই, আমরা খায় ফালাইছি।
খেয়ে ফেলছি অনেকটা, বেশিরভাগই খাইয়ে ফেলছি।
এখন মনে হয় এক দুই পিস বাকি আছে, এই যে দেখেন।
এক দুই পিস না, দুইটা মিলায় ল্যাঞ্জা আর মাছ মিলায় এক পিস আছে, মানে ল্যাঞ্জার আছে অর্ধেক আর মাছের আছে হচ্ছে গিয়ে অর্ধেক।
হুম। তো শারমিন হলো বাগার দিবে এখন, এই কারণে চুয়াইতেছে। তো আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমাদের হলো ঈদের আগে পুরা রান্নাঘর, তারপর বেডরুম, ডাইনিং রুম, এগুলো সব কিছু মনে করেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। কারণ না, এই যে এই জায়গা দেখো, এই যে এই যে
হ্যাঁ, পরিষ্কার তো করে ফেললাম এই যে ডাইনিং।
ঝোল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো পড়ে গেছে, মানে মাকড়সার বাসা টাসা।
না, আজকে ওই যে ফ্রিজের পিছনে, ওয়াশিং মেশিনের পিছনে তো আজকে পরিষ্কার হয়ে গেল না।
আজকে আবার ওয়াশিং মেশিন এর পিছনে ওই যে যখন পানি বাইর হইলো তখন এই কাজগুলো সব কমপ্লিট করলাম। তবে মাসের শেষের দিকে যেরকম সাতাইশ আঠাইশ ইয়ের সময় মাসের শেষে ফ্রিজ ট্রিজ বকর চক্কর যা আছে ইন টোটাল <clears throat> পুরো ঘর পরিষ্কার করে ফেলাবো। কারণ মেয়ে মেহমান আসবে, শ্বশুর বাড়ির সব লোকজনকে আমি দাওয়াত দিয়ে রাখছি, আর সবাই আসবে। তারপর আমাদের বাসার আপুরা থাকবে, ভাগিনারা থাকবে, মোটামুটি আমাদের সবাইকে ইনভাইট করা আছে যে এবার কুরবানির ঈদ জানি আমাদের সাথে করে। তো অনেক মেয়ে মেহমান থাকবে, অনেক লোকজন থাকবে। তো আস্তে আস্তে আমরা সবকিছুরই প্রস্তুতি নেওয়া শুরু করব মাসের পনেরো বা বিশ তারিখ থেকে, কারণ অনেক বাজার সদাইও লাগবে, অনেক কিছু লাগবে।
হুম।
তো মোটামুটি যা যাই হয় আমাদের সংসারে দুজনের, শারমিনার আমার সংসারে যাই হবে যাই ঘটবে, মোটামুটি আমরা শেয়ার মানে আপনাদের কাছে একটু শেয়ার করার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আমাদের দুজনের সংসারের ছোট ছোট বিষয় যেটা থাকে। গতকালকে আমার আম্মুর সাথে শারমিন ছাদে গেছিল, সেটা আপনারা দেখছেন কম বেশ। তো ওই আরমুজটা আর খাওয়াই হয় নাই, এটা এইভাবেই যে রাখছে এইভাবেই পড়ে রয়েছে। তো এটা কিভাবে খাবা তুমি?
আলমোস আবার কেমনে খায়? কামড়ায়?
কামড়ায় খাবা? না আমি মনে করছি আবার অন্য কিছু করে খাবা নাকি।
না, আলমোসের কোনো রেসিপি আমি জানি না।
তো অন্য কোনো রেসিপি জানে না, যদি জানতো বাগার টাগার দিয়ে হইলেও খাইতো।
মানে আমার যে অভ্যাস, আমি ভাবতেছে যে ওর যে অভ্যাস ও তো এগুলো করবো। মানে যাই পাই কিছু না কিছু ওটা বানায়া কইরা কেটে খাই।
হুম। তো তরকারি একটু কালারটা দেখাই। আর এই যে কাঁচা ধনিয়া আনছিলাম সেটা হলো যে ব্লেন্ড করে নিছে, যে ব্লেন্ড করে রাখছিলাম, একদম কাঁচা ধনিয়া আনছিলাম সেটার এই করে দিছি। তবে বাজারে তো মনে করেন প্যাকেটের ধনিয়া পাওয়া যায়, তো ওইটা থেকে চিন্তা করলাম, শারমিনও কইলো যে হ্যাঁ ব্লেন্ড করে দিলে তো অনেক ভালো হয়, তো এই জন্য মশলাটা ব্লেন্ড করে দিছি। এই ছিটা আসতেছে।
কেন আসতেছে সেটা তো আমি জানি না, আমি তোরে বলিনি।
এই যে যে তরকারির ঝোলের যে ছিটাটা আসতেছে, এই ছিটার কারণে শারমিনের যত জামা কাপড় আছে সব মাইখা টাইখা একেবারে শেষ। আর শারমিনের একটা বদ অভ্যাস আছে, ধরেন এই যে রান্না করতেছে, হ্যাঁ এই যে দিল, দেখছেন, এই যে দিল, মানে হাতে যাই থাকবে কাপড় চোপড়ে মনে করেন মোছা শুরু করে দেয়।
এই যে রাঁধতেছিল, এই ধারে হাতের মধ্যে মশলা, এই স্বভাব। আর তার থেকে মানে এটা তো তাও কম, এই যে বেশি করে স্যালাড গুলো আছে না, এই যেমন
হুম, মানে চাপ দেওয়া দিব বাস। আর আমার লগে মনে করেন যে এটা নিয়ে কথা কাটাকাটি হয়।
তোমার ওয়াশিং মেশিন ভালো না, জামা কাপড় পরিষ্কার হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আপনাদেরকে এটা আমি বললাম এই জন্য যে আপনারাই কিছু সমাধান দিবেন যে শারমিন তুমি এইভাবে করবা কেন। পরে আমি ভাবলাম যে ওই যে আপনি রান্না বান্না করতে তারপর প্লেট বাসন ধুইতে একটা ই পরে না কি অ্যাপ্রন, তো ভাবলাম ওইটা একটা এনে দিব আর একটা তাওলা এনে দিব, যে হাতে পানি টানি বা বক্কর চক্কর থাকলে মুইসা জানি নিতে পারে।
পায়েস খেলে না
বার করো খাইলাম না। তো কালকে ছানার পায়েসটা যে রান্না করছিল সেই স্বাদ হয়েছে। তো আম্মুরে আব্বুরে খাওয়ানোর পর আমি আবার রাত্রে নিয়ে খাইছিলাম। এতটুকু রাখছি হলো শারমিনের জন্য। শারমিন মিষ্টি আবার পছন্দ করে না,
তুমি ভাবছো এটা এত মজা হবে?
না ওইভাবে ভাবি নাই, কারণ এইভাবে তো খাওয়া হয় নাই কা, ঠিক আছে। আমরা হলো ওই যে আটার ই দিয়ে যে সেমাই বলে না, তো ওই সেমাই দিয়ে হইলো পায়েস করতো, তারপর পোলার চাল দিয়ে পায়েস করতো, ওগুলো খাইছি, কিন্তু এটা হলো ফার্স্ট টাইম। তারপর বিড়াই সেমাই দিয়ে পায়েস এটা খাইছি, কিন্তু এটা হলো ফার্স্ট টাইম খাইছি, এই কারণে হঠাৎ খাইছি তো ভাল লাগছে বিষয়টা। এখন শারমিন কইতেছে যে তোমার আরেকটা পায়েস রান্না করে খাওয়াবো, সেটা হলো চিরা। চিরার একটা পায়েস বলে জানে, জানি না ওটা কেমন হবে, তবে যে যেটা খায় নাই তার কাছে ওইটা একটু ই লাগবে, আনিজি আনিজি ফিল হবে যে কি হইব বা মুখে দিলে কেমন হইব, যে এই জিনিসটা। তো এই জিনিসটা এই কারণে দেখলাম মুখে দিয়ে অনেক স্বাদ, অনেক ভালো। তো ভাবছি শারমিনে আবার যদি না খায়, এর আগের বার তো মনে করেন পুরো একটা বাটি আইসক্রিম আমি সাবা করছিলাম, আর শারমিন আমার উপরে চাইতাম এটা ফায়ার, আমার লেগে একটু রাহো নাই, তুমি সব খাইছো। শারমিনের হলো ব্যানানা আইসক্রিমটা খুব ভাল লাগে চকলেটের থেকে। তো আমি হলো আগে প্রায় আয়না রাখতাম আইসক্রিমটা,
তা আমার থেকে আবার ওনাদের বেশি পছন্দ। আইসক্রিম হইলেই হয়, এটা ভ্যানিলা বা চকলেটের বিষয় না, আইসক্রিম হইলেই হয়।
বিষয় না আমাদের আবার এগুলো কোনো বিষয় না।
আর মানে আইসক্রিম, দই, মিষ্টি এগুলো ফ্রিজে থাকলেই একটু পর পর ঘুরবো আর খাইবো, পোলাপানের মতন ঘুরবো আর খাইবো।
হুম।
তো এই অভ্যাস, আর খাইতে খাইতে কখন শেষ করে শেষ হয়ে গেছে আমি কইতেই পারি না। আর আমি হলো খাই নাই, আমি হলো চিন্তা করছি পরে খাবো, রিল্যাক্সে খাবো। মানে এই রিল্যাক্সের চক্করে আমার সব সময় এরকম হয়। যখন ওই মার বাসায় ছিলাম তখনও সবারটা খাওয়াই যেত, আমারটা রয়ে যেত, পরে ওইটা নিয়ে আবার কারাকারি করে সবাই ভাগ ভাগ করে খাই দেয়।
<laughs> শারমিন মানে শারমিনরা ঝাল দিবেন যত, শারমিন হলো অত খাইতে পারবে, কিন্তু মিষ্টি জাতীয় কিছু দিবেন ওইটা অতটা পছন্দ না, খায়ও না তেমন, ঠিক না?
নগদ চটপটা শেষ, ভালো লাগে না মিষ্টি।
বলো তুমি কথা বলো।
তো এই তো হচ্ছে গিয়ে এখন সন্ধ্যার সময়। আজকে হলো আমি কোনো রকম অর্ধেক রান্না করে ঘরে চলে গেছি, আর আজকে সে হইল পুরোপুরি রান্নাটা শেষ করছে।
ঠিক।
রান্না শেষ করার কথা বলতেছি।
ও আচ্ছা আচ্ছা। দেখলেন তো রান্না করতেছিল, সবকিছু ঠিকঠাক ছিল, আর গাছে পানি টানিও দেওয়া হয়েছে, সবকিছু ঠিক ছিল। আমি হলো কটা কাপড় চোপড় বাকি ছিল যেটা হাতে ধোয়ার জন্য,
কড়াই গরম হয়ে গেলে ওই যে তাইতে দেবো, কি যেন বলে জিরা।
তো সে হলো আর কি করতে পারে নাই, ঢালতে হ্যাঁ, তো সে আর কিছুই করতে পারে নাই, অসুস্থ হয়ে পড়ছে ঠাস হয়ে। এখন বলতেছে আর খাওয়া দাওয়া করতে পারি নাই, ওই অবস্থায় আমারও শরীর হাত পা দিতে ছাইরা। এখন তো আর কিছু করার নাই।
সে কি করছে, তরকারি ঝোল শুকায়া নামাই ফেলাইছে, মানে এটার মধ্যে জিরা টিরা কোনো কিছু দেয়নি।
আমি জিজ্ঞেস করছিলাম যে তরকারি ঝোল কি শুকাবা নাকি,
আমি যদি একটু কাঁচা জিরা দিয়েছিলাম, তারপরেও ফাঁকি জিরাটা না দিলে মানে হওয়ার পরে এই জিরাটা ফাঁকি করে না দিলে ঘ্রাণ আসে না, প্লাস আমার কাছে মনে হয় যে অসম্পূর্ণ, মানে স্বাদ হয়নি এরকম একটা ফিল আসে। আর এটা দেশি মুরগির বিধায় দেখেন মানে এতক্ষণ জাল দেওয়ার পরও কলিজাটা কিন্তু ভাঙে নাই। যদি ফার্মের মুরগি হইতো কলিজাটা ভাঙা যাইত। তারপর হচ্ছে এই যে মানে এগুলা হচ্ছে গিয়া ঠিকঠাক থাকতো না।
ওমা, এটা লাগে ব্লেন্ডার, এটা তো এই হইব না, পাইবো না তো, অল্প একটু না জিরা ব্লেডে পাইবো না তো জিরা।
দেখি না যতদূর পায়। আমি হলো সবসময় বলি যে বেশি করে টাইলা ব্লেন্ড করে নাও, সে হলো করে না।
নগদ ফাঁকি করে দিলে যে গ্রানটা, ওইটা তো যাই টাইলা রেখে দিলে পাওয়া যায় না।
এই হলো বিষয়, বুঝছেন? নগদ ফাঁকি করাটা পায় নয় আর পরেরটা পাওয়া যায় না। আর একটু
ব্লেন্ডারটা থাকাতে সুবিধাই হয়েছে।
নাহলে আমার এখন হলো পাটা ডলতে হইতো, যেটা আমি পারি না ডলতে।
দেখি কতটুকু, পুরোটা দিও না, তাহলে গন্ধ হয়ে যাবে।
ঠিক আছে, পোলাটা ফেললাম না। ব্লেন্ড ব্লেন্ডার থাকতে সুবিধা হইল, সুবিধা তো অবশ্যই হইল। দেখো তুমি দেখো, আমি তো জানি না। হবে
হুম, বাস অতটুকু দিত। নাড়াচাড়া দিয়া একদম কমাইয়া ডাইকা দাও, দুই মিনিট পর নামাই নেব।
ওকে। তাই হলো শারমিনের থেকে সবকিছু দেখে নিতেছি, জানি শারমিনের কখনো যদি অসুস্থ হয়ে পড়ে শারমিনের জানি না কিছু করতে হয়। তা এতক্ষণ দেখলেন কালারটা খুবই, এখন জিরা দেওয়াতে কালারটা পুরো সে হয়েছে, টেস্ট আমার কাছে ভালো লাগতেছে। আর ঝালও দেওয়া হয়েছে খুব সুন্দর।
নিভাই দিলা কে?
ও নিবে নিবান লাগবে না?
আরে দুই মিনিট রেখে দিতে ডিম জালে। হ্যাঁ, আর একটু কমাও।
এ দেখো হবে।
বাস, হ্যাঁ, বাস বাস বাস।
তো আজকে সারাদিনে আমি আর শারমিন যা যা করলাম সবকিছু দেখাইলাম, কিন্তু হঠাৎ করে হলো শারমিন অসুস্থ হয়ে যাওয়াতে খাওয়া দাওয়া করতে পারি নাই। শারমিনের ওই যে খেয়াল রাখতে রাখতে আর কিছুই করতে পারি নাই। তবে এটা লাস্টে গরম করে দেওয়া হয়েছে। এখন সকালে খালি নাস্তাতে আমরা ওই যে কি বলে পান্তা ভাত, আলু ভর্তা, ডিম ভাজা দিয়ে খাওয়া হয়েছিল। তো এখন মোটামুটি আর কি বলবো, কিছু বলার মতন আর নাই। মাত্রই তো দেখলেন যে আর নতুন করে কি বলবো, রান্নাঘরে সবকিছু গরম টরম করলাম। এখন হলো দুইজন মোটামুটি মনে করেন যে খাওয়াটা হবে এটাই বুঝি। আর সে বেশিক্ষণ বাইরে থাকতেই পারতেছে না, এই যে দেখেন। এই জন্য আমিও আর বেশি একটা চাপ দিলাম না। আবার আপনারা মনে করবেন যে খুব নাটক, আসলে নাটক না। মানুষ কখন কোন পরিস্থিতিতে এসে পড়ে কেউই বলতে পারে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী দিন নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।